হ্যালো এভরিওয়ান, আজকে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের সলিউশনটা আমরা দেখব। সো বলতেছে প্রথমে নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? Root zero point three. এরপর হচ্ছে বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা। Find the correct sentence. Knowing the uh, little algebra, I found it difficult to solve the problem. Bank close at four p m. Don't they? বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? Nalanda. Four x x cube minus two x plus ten, এটার আনসার হবে টেন। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? কর্মধারয় সমাস। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষ কে? মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। শৈবলিনী, তরঙ্গিনী, সরিৎ। ইউএনএফসিসি এর পূর্ণরূপ কি? United Nations Framework Convention on Climate Change. I am looking forward to seeing you. পরেরটা হচ্ছে এক থেকে zero point zero nine nine বিয়োগ দিলে হয় zero point nine zero zero one. বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? বক ধার্মিক, বিড়াল তপস্বী। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই, এই পংক্তিটির রচয়িতা কে? চণ্ডীদাস। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের সপ্তমী। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতি খোদা কমিশন। কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? আবেগগত লক্ষণ। অরণ্যে রোদন বাগধারার ইংরেজি অনুবাদ করুন। Cry in the wilderness. To beat about the bush means to delay the matter, অথবা আমরা এখানে টু টক ইরেলেভেন্টলিও ধরতে পারি। Which period is known as the golden age of English literature? The Elizabethan age. বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? শিশুর। উল্লাস এর সন্ধিবিচ্ছেদ কোনটি? উদ্যোগ লাস। Which one is wrong spelling? Prosperity. বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। Who wrote the novel The God of Small Things? Arundhati Roy. এরপর হচ্ছে হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে জড়িল বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ হয়েছে? অসঙ্গতি।
গসাগু নির্ণয় করি, four A square minus one, two A square plus one minus one, এটার আনসার হচ্ছে টু এ মাইনাস ওয়ান। আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ত্রিশ ডিগ্রি কোণে মাটি স্পর্শ করলো। খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? ছয় ফুট। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশই December. Salt of life stands for valuable things. কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত? তিনশো ষাট degree. Ayesha is a good girl বাক্যে গার্ল শব্দটি common noun. To err is human, to forgive is divine is a line of poem by Pope. কোনটি নয় তৎপুরুষ নয়? অপরাহ্ন। অ্যারেঞ্জ শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে আর দুইটি পাশাপাশি থাকবে না? নয়শো। A square B cube C square D K A cube B B square C D cube দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? B D square by A C. বাংলায় অনুবাদ করুন, I am sick of him, তাকে আমার অসহ্য লাগে। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। পংক্তিটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন মারিয়া কোরিনা মাচাদো। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃতি হয়? উনিশশো নিরানব্বই। বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? নাইট্রোজেন। ফাইভ বাই সিক্স এর সিক্স বাই সেভেন ভাগ ওয়ান বাই থ্রি সেভেন এর সাথে কত যোগ করলে এক হবে? ওয়ান বাই টু, অর্থাৎ হাফ। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হলো ধ্বনি, শব্দ, বাক্য। Syntax means sentence building. Omi said, I shall go to school. Change the sentence to indirect speech. Amin said uh, that he would go to school. Out and out means truly. ত্রিশ টাকার পঁচাত্তর ত্রিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত? চল্লিশ পার্সেন্ট। একটি স্কুলের সত্তর পার্সেন্ট ছাত্র ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র হকি, আশি পার্সেন্ট ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? পঁচিশ পার্সেন্ট। একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষায় প্রথম ধাপ কি? বাংলা ও গণিতের সাক্ষরতা। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর। সাত বছর আগে তাদের অনুপাত ছিল ছয় অনুপাত এক। পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত? তিন অনুপাত এক। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? উইকিপিডিয়া।
কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? মাত্রাবৃত্ত ছন্দ। Profession of teaching is called pedagogy. টাকায় দশটি এবং টাকায় পনেরোটি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকা বারো টাকা বারোটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? লাভ বা ক্ষতি কিছুই হবে না। The correct passive form of you must shut these doors is these doors must be shut. Never tell a lie. What is the passive form? Let a lie never be told. What uh, which sentence is correct? All of them. নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে? হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? প্রাকৃতিক gas. Okay, zero point zero zero four square এর হচ্ছে zero point zero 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 one six square. So এরপর হচ্ছে শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? পাঠ পরিকল্পনা। অধ্যয়ন শব্দের বিশেষণ কোনটি? অদিত। কোন শব্দে সম্যক অর্থে পড়া উপসর্গটি ব্যবহৃত হয়েছে? পরামর্শ। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কত সালে? উনিশশো নব্বই। কোনটি পদ কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার commission. The most famous poet English literature is William Wordsworth. Neither the moon nor the stars were visible last night. The writer was popular with young readers. শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? বন্ধুদের সাথে খেলাধুলা। বাংলাদেশ ক্রিকেট দল কোন টেস্ট কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? দুই হাজার সালে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা উল্লেখ করা হয়েছে? সতেরো অনুচ্ছেদ। শূন্য এক দুই তিন চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? পাঁচ তিন চার চার চার। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো অনানুষ্ঠানিক শিক্ষা। Who, which, what are relative pronoun. So এরপরে আমরা দেখছি একটি বাগানের বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট এবং প্রস্থ দশ পার্সেন্ট কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি বা হ্রাস পাবে? আট পার্সেন্ট বৃদ্ধি। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এগারো বাই চোদ্দ। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? আইএমএফ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। Find the appropriate meaning of truce, ceasefire. Identify the imperative sentence, stand up. বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? জ যোগ ইয়। দুইটি সংখ্যা লসাগু ছত্রিশ এবং গসাগু ছয়, একটি সংখ্যা বারো হলে অপরটি কত? আঠারো। A minus B plus B, A minus B, A B minus B, এটার আনসার হবে এ প্লাস বি। সো এইখানে পরীক্ষার মধ্যে যারা সেভেন্টি প্লাস পাবে ধরা যায় অনেকটা তাদের হওয়ার সম্ভাবনা আছে। মেবি আমি এইটিটার মতো দাগাইছি, যদিও অনেকগুলো নেগেটিভ মার্কসের জন্য কাটা যাবে, অলমোস্ট বারোটা মতো কাটা যাবে নেগেটিভ মার্কসের জন্য। সো that means যেহেতু আমার হচ্ছে zero point zero two five, যদি আমি বারোটাও ধরি তাহলে আমার চারটা মার্কস কাটা যাচ্ছে এখানে। So let's hope for the best, দেখি দেখা যাক কি হয়, অ্যান্সার দিলে আমরা জানতে পারবো। সো আপনার কয়টা হয়েছে সেটা মিলিয়ে আমাকে কমেন্টে জানাবেন। Thank you.